একজন মহিলার পুরো হরমোনাল সিস্টেম, যা তার মুড, ঘুম, পিরিয়ড, স্ট্রেস, হজম, যৌন জীবন, আত্মবিশ্বাস, এমনকি তার কথাবার্তার কোমলতা পর্যন্ত নিয়ন্ত্রণ করে, এসবের মূল ভিত্তি হল তার ইমোশনাল সেফটি। আর এই ইমোশনাল সেফটি সবচেয়ে বেশি তৈরি হয় তার জীবনের সবচেয়ে কাছের মানুষ, অর্থাৎ তার স্বামী বা তার প্রেমিকের আচরণে। মেয়েদের শরীর প্রকৃতিগতভাবে খুব সংবেদনশীল। তাদের হরমোনগুলো মিনিট টু মিনিট পরিবর্তন হয়। পুরুষদের হরমোন স্থির হয়, কিন্তু মেয়েদের এস্ট্রোজেন, প্রোজেস্টেরন, অক্সিটোসিন, কর্টিসল সারাক্ষণ ওঠানামা করে। তাই একজন পুরুষের বা তার কাছের মানুষগুলোর একটা কথা, একটা আচরণ, একটু রূঢ়তা কিংবা একটু মমতা তার হরমোনে অবিশ্বাস্য প্রভাব ফেলে। যখন একজন পুরুষ গভীরভাবে সম্মান দেয়, কথা বলার সময় নরম থাকে, তার ফিলিংসকে গুরুত্ব দেয়, তখন মেয়েদের শরীরে অক্সিটোসিন দ্রুত বাড়ে। এই অক্সিটোসিন শুধু বন্ডিং নয়, শরীর ও মনকে ভিতর থেকে শান্ত করে। এই শান্ত অবস্থায় এস্ট্রোজেন, প্রজেস্টেরন, থাইরয়েড, ইনসুলিনকে সুন্দরভাবে ব্যালেন্স করে রাখে। তার ফলে পিরিয়ড রেগুলার থাকে, মুড স্টেবল থাকে, অ্যাংজাইটি কমে, ঘুম গভীর হয়, মাথা ব্যথা কমে, হজম শক্তিশালী হয়। কিন্তু যখন সে হার্শ কথা শোনে, বারবার অবহেলা পায়, ভালোবাসার অভাব অনুভব করে, তখন তার শরীর তখন সেই পরিস্থিতিকে থ্রেট হিসেবে নেয়। তখন কর্টিসল বাড়ে। স্ট্রেস হরমোন কর্টিসল বাড়লে খুব অদ্ভুত সব পরিবর্তন হয়। মনের ওঠানামা শুরু হয়, পিরিয়ড গোলমাল হয়, বুকে ভারী লাগে, ঘুম কমে যায়, শরীরে পানি ধরে, ওজন বেড়ে যায়। আবার কারোর ক্ষেত্রে হঠাৎ ওজন কমে যায়। কেউ বিরক্ত হয়, কেউ চুপ হয়ে যায়, কেউ খুব ইমোশনাল হয়ে পড়ে, কেউ আবার হাইপার রিয়্যাক্টিভ হয়ে যায়। তার মানে আপনি যেভাবে তার সাথে কথা বলেন, ঠিক সেই অনুযায়ী তার হরমোন বিহেভ করে। একজন পুরুষ যদি ভাবেন, সে কেন রেগে আছে, সে কেন সেন্সিটিভ, এত ইমোশনাল কেন, তবে তার জানা উচিত যে একজন মহিলার ইমোশনাল ওয়ার্ল্ড আসলে তার বায়োলজিক্যাল ওয়ার্ল্ডের সাথে সরাসরি যুক্ত। সে যেমন ভাবে, তার শরীরও ঠিক সেভাবে প্রতিক্রিয়া জানায়। আপনি যদি বারবার দেরি করে উত্তর দেন, তাকে উপেক্ষা করেন, রূঢ় কথা বলেন, তার শরীর সঙ্গে সঙ্গে কর্টিসল বাড়াবে, এস্ট্রোজেন কমাবে, প্রোজেস্টেরন ডিস্টার্ব করবে। এর ফল bloating, cramps, hair fall, mood swings, anxiety, oversensitivity এসবই দেখা দেয়। কিন্তু একজন পুরুষ যদি তার মেয়েটিকে হাগ করে বলে, "তুমি আছো, সেটাই আমার সুখ", তখন তার শরীর মুহূর্তেই রিল্যাক্স মোডে চলে যায়। শুধু সাইকোলজিক্যাল নয়, বায়োলজিক্যাল ট্রান্সফরমেশন ঘটে। হৃৎস্পন্দন ধীর হয়, শ্বাস গভীর হয়, নার্ভাস সিস্টেম শান্ত হয়, হরমোনগুলো আবার ছন্দে ফিরে আসে।
এটাই একজন মেয়ের সত্য। ভালোবাসা তার শরীরের ওষুধ, সম্মান তার হরমোনের স্থিরতা, নরম আচরণ তার মানসিক শান্তি। আপনার একটুখানি যত্ন তার পুরো এন্ডোক্রাইন সিস্টেম হিল করে। একজন পুরুষ কখনোই বুঝতে পারেন না তার একটি মিষ্টি বাক্য বা সামান্য সহায়তা কিভাবে একজন মেয়ের ব্যথা, মানসিক চাপ, হরমোনাল ইনব্যালেন্স এসবকে মুহূর্তে হালকা করে দেয়। পুরুষেরা ভালোবাসা প্রকাশে একটু পিছিয়ে থাকে, কিন্তু যখন তারা বোঝে যে তাদের আচরণ একজন নারীকে শুধু ইমোশনালি নয়, মেডিক্যালি সুস্থ করে, তখন ভালোবাসা তাদের কাছেও দায়িত্ব হয়ে ওঠে। আর একজন পুরুষ যখন সত্যিকারের সঙ্গী হয়ে ওঠে, তখন একজন নারী শুধু রিলেশনশিপে সুখী হয় না, তার পুরো শরীর, মন, আত্মা সব সুস্থ হয়ে ওঠে। ভালোবাসা কোনো luxury নয়, ওটাই একজন নারীর প্রথম চাওয়া তার প্রিয় মানুষের থেকে। সংগৃহীত।